আমি তো গুণমান বজায় রেখে ব্যবসাটা করছি তুমি কি দেখে চলতে পারো না আর আপনি বিনা কারণে সারা ঘরে পাইচারি করে বেড়াচ্ছেন আমি তো কাজের কথাই বলছিলাম ও ডু ইউ সে হ্যালো হ্যালো হাউ ডে ইউ টক টু মি লাইক দিস কি লাইন পাচ্ছি না হ্যালো হ্যালো বাকি আই এম টকিং টু ইউ ফোনটা রাখো আচ্ছা না ফোনটা কেটে গেল তোমার যা কথা বলার রুমের বাইরে গিয়ে বলো। আমাকে ডিস্টার্ব করো না। মানে? আমি এখন ফোনে কথা বলতেও আপনার সুবিধে? শুনুন, আপনার অসুবিধা হলে আপনি বাইরে যান। আমি কেন যাব? ডোন্ট আর্গিউ উইথ মি বাকি। আগেও বলেছি। আর এখন আমি তোমার সাথে কথা বলতে চাই না। সো जस्ट লিভ। দেখো আপনার ভালো লাগা খারাপ লাগা অনুযায়ী চলতে আমি বাধ্য নই আপনি আমার কাজে ব্যাঘাত ঘটালেন সকালে আমি পড়ে যাচ্ছি সেটা দেখো আপনি আমাকে ধরেননি আর তার উপর আপনি সেটা ইচ্ছা করে করেছেন সেটা আমার আমার কাছে স্বীকার করছেন তবু আমি চুপি ছিলাম তাই আপনার থেকে আমার খারাপ লাগাটা অনেক অনেক বেশি তাই হোক আপনাকে একটা কথা বলার আছে আপনার টাকাটা ফেরত দেওয়ার জন্যই আমি ব্যবসার প্ল্যান করে ফোনে কথা বলছিলাম আর আপনি আমার কথাটা না শুনে এক মিনিটও শান্তিতে থাকতে দাও না আমাকে আর একটাও কথা শুনতে চাই না আমি বেশ আমি তাহলে আজ থেকে আপনার সাথে আর একটাও কথা বলবো না একদম চুপ করে থাকবো আপনি শান্তিতে থাকতে চান তো থাকুন শান্তিতে